নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আবারও আজকে একটা চলে এসেছি কেকের রেসিপি নিয়ে। তো আর বেশি দিন নেই, মাত্র কয়েকদিন পরেই কিন্তু পঁচিশে ডিসেম্বর। তাই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এর আগে আপনাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করেছি, খুবই সহজভাবে আমি একদম রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আপনাদের অনেকেরই ভালো লেগেছে। সকলেই আমাকে কমেন্ট করে বলেছেন যে এরকম ধরো এরকম ধরনের যদি আরও কেকের রেসিপি জানা থাকে অবশ্যই শেয়ার করার জন্য। একদম কম খরচার মধ্যে একদম সহজ পদ্ধতিতে আজকে নিয়ে চলে এসেছি আরেকটি কেক। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বর্ণিতা অনেক দিন থেকে বায়না করছে এই কেকটা বানানোর জন্য। ওর আজকে পরীক্ষা, আজকেই লাস্ট পরীক্ষা, ও গেছে পরীক্ষা দিতে, তো ছুটি হয়ে যাবে, তারপরে চলে আসবে আমার কাছে। তো তারপরে তো দু বোনেতে কেক খাবে। আর জানি না বুবলু এখন জেগে থাকবে কিনা, যদি জেগে থাকে তাহলে দু বোনে খাবে, নাহলে বর্ণিতা একাই কেক খাবে। তো এখন কেক বানানো শুরু করবো। আর এই যে বুবলু সোনা স্নান টান করে চলে এসছে আমার সাথে। এ তো বেশিক্ষণ থাকবে না, একটুখানি থেকেই চলে যাবে, কারণ ও যা দুষ্টুমি করবে আমাকে কেক বানাতেই দেবে না। কি আয় দেখুন, হ্যাঁ ওইটাকে নিয়ে আমার কতবার যে ফেলে দিচ্ছে ব্রাশটাকে, তার নেই ঠিক। তুমি পিসিদার সঙ্গে বাড়ি যাও, আমাকে ওইটা দিয়ে যাও। তুমি তো ওটা আমাকে দিতে এলে, দাও দেবে না। ওয়ান কোনোদিন বলবে না, টু থ্রি ফাইভ, চলো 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 আসবে তো। ওইদিকে পিছন দিকে দৌড়াচ্ছে কেন, সামনের দিকে দৌড়াও। ওই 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 টু থ্রি টু থ্রি, চলো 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 চলো। বুবলু সোনা বাড়ি গেল না, থেকে গেল, বলে আমি যাবো না। কথা শোনো, এখানে বস। আসন দিয়েছি এখানে, আসন। ও শুনবে না কথা বুবলু সোনা। বুবলু সোনাকে বাড়ি দিয়ে আসবো আমি। পিসিদার আসলো, পিসিদের সাথে গেলে না বুবলু বসবে না, ও দুষ্টুমি করতেই থাকবে। আমি কেক বানানো শুরু করে দিই। তো কেক বানানোর জন্য মানে একদম সব থেকে যতটা কম উপকরণ নেওয়া যায় সেইগুলো আমি নিয়েছি। আজকে সাজানোর জন্য কিন্তু কিছু লাগবে না, অথচ কেকের মধ্যে একটা সুন্দর ডিজাইন হবে। তো আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি নিয়েছি কেক বানানোর জন্য। এখানে দু কাপ ময়দা আছে, এক কাপ আমি ঢেলে দিয়েছি, আর একটা কাপ কাপের মধ্যেই আছে ময়দাটা। এখানে নিয়েছি এক কাপ দুধ, আর এখানে এক কাপের থেকে একটুখানি কম চিনি আছে। আর এটা হচ্ছে কোকো পাউডার, এটা কোকো পাউডার, এটা ভ্যানিলা এসেন্স, আর এটা হচ্ছে বেকিং সোডা, আর এটা হচ্ছে বেকিং পাউডার, আর এখানে লাগছে সাদা তেল। যেরকম পরিমাণে ময়দা নেবেন সেই পরিমাণে বাকি জিনিসগুলো কিন্তু নিতে হবে। এখানে আমার কেক টিনটা বেশ বড়, তো এটা প্রায় দু পাউন্ডের কেক ধরে, সেই জন্য আমি ময়দার পরিমাণটা বেশি করে নিয়েছি। তো আপনারা যদি এক কাপ ময়দা নেন তো সেখানেতে হাফ কাপ চিনি নেবেন, হাফ কাপ তেল নেবেন, আর দুধটা ওই হাফ কাপ মতো লাগে। তারপরেতে আপনার baking powder, baking soda, cocoa powder এই পরিমাণগুলো আমি বলে দেবো।
আয়াইকুম দাদা।
যখন তখন ঘুম পাড়াসনি,
গুমু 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 গুম
সবসময় শুধু মাকে আয় আয় ঘুম, সবসময় ঘুম পাড়িয়ে দিলে হয় না, সবসময় ঘুম পাড়ালে হয় না।
গুমু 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 গুমু
এখন ঘুমের সময়, এখন তো রান্না করব। এইভাবে ময়দাটাকে একটু ছাঁকনি দিয়ে চেলে নিতে হবে, তাহলে এর মধ্যে যে ডেলা ডেলাগুলো থাকবে সেগুলো কিন্তু ভেঙে যাবে। তো দেখুন চেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার এক চামচ। তো এটাকেও একটুখানি ছাঁকনি দিয়ে চেলে দিচ্ছি। এই যে ডেলা ডেলার মতো একটুখানি হয়ে গেছে, তো সেগুলো ভেঙে যাবে। যদি এক কাপ ময়দা হয় তাহলে এক চামচ বেকিং পাউডার দিলেই হয়ে যাবে। আমি দেড় চামচ দিচ্ছি, যেহেতু আমার দু কাপ ময়দা আছে তাই একটু বেশি দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এখানে যে চিনিটা নিয়েছি, এখানে আমি চিনিটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যে কাপে চিনি নিয়েছি ওই কাপেরই হাফ কাপ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
Apa? Mati? Apa? Hmm.
এবার ভালো করে মিশিয়ে নেব চিনি আর তেলটা। তুমি কেক খাবে তো বাবু? বুবলু সোনা কেক খাবে? আমি খাবো? যখন তখন আয় আয় ঘুম যা। মা ঘুমিয়ে পড়লে কেকটা কে বানাবে? মাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। হুম, মাকে হ্যাঁ দত্ত পায়া। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এবার এদিকে যে ময়দাটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে ময়দা নিয়ে আমি এবার মেশাতে থাকবো। অল্প অল্প করে সব ময়দাটাই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে মেশাতে থাকবো। এ কি করছো? এই ময়দা খাচ্ছে, কেক হলে খাবে তো। বুবলু বড্ড দুষ্টুমি হয়ে গেছে, তুমি জানো তো, এত দুষ্টু হয়ে গেছো কি বলবো, তোমাকে নিয়ে কোনো কাজ করাই যাবে না। এই যে আমাদের বুবলু সোনা কেক বানাচ্ছে, হ্যাঁ কি সুন্দর ঘোরাচ্ছে দেখুন। এই যে বাবা বাবা, বাহ কি সুন্দর। দাঁড়া, এবার এতে একটা জিনিস দিতে হবে, তারপর আবার আমরা ঘোরাবো। হ্যাঁ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স।
আমি আমি
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো এই তো।
আমি আমি আমি।
হ্যাঁ তুমি ধরবে না? আচ্ছা তুমি আমি দুজনই? আচ্ছা ঠিক আছে। না এবার তুমি পিসির সাথে বাড়ি যাও, আর দিদি পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছে, তুমি আবার দিদির সঙ্গে আসবে, একটা ফুলাতা গেঞ্জি পরে আসবে। হ্যাঁ ঠান্ডা হাওয়া দিচ্ছে, হ্যাঁ তুমি একটা ভালো ফুলাতা গেঞ্জি পরে চলে আসবে। আর যতক্ষণ কেকটা বসাই, তো এই দেখুন লিকুইডটা ঠিক এইরকম হবে। তোমার এটা মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি পিসির সাথে বাড়ি যাও। হ্যাঁ যাও বাড়ি যাও। হুম,
Tata.
Tata tata, bye bye. ভালো করে মেশানো হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, এবার এই কেক টিনটার মাপেতে এই পেপারটাকে আমি কেটে নেব। কিভাবে এই গোল রাউন্ড করে পেপারটা কাটবেন একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুটো ভাঁজ করবেন পেপারটা, এরকম একটা লম্বা পেপার। এই যে আমি বাটার পেপার নিয়েছি, বাটার পেপার না থাকলে আপনাদের কাছে এমনি সাদা যে খাতার পাতা হয় সেগুলোও নিতে পারেন। তো প্রথমে দু ভাঁজ করলাম, তারপরে এই যে চার ভাঁজ করে নিয়েছি, তারপরে এরকম কোণে কোণে ভাঁজ করে নেবেন, তারপরে আবার এদিক থেকে একটা কোণে কোণে ভাঁজ করে নেবেন। দিয়ে ঠিক একদম এই যে এই মাঝখান থেকে ধরে ঠিক এইভাবে মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এখানে পর্যন্ত মাপটা নিয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। তো দেখুন পুরো গোল করে কেটে নিয়েছি। এখন পেপারটা একটু তুলে নেব। কেক টিনের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এই ব্রাশটা দিয়ে ভালো করে তেলটা কেক টিনের মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। তো ব্রাশ না থাকলে এটা হাতে করেই করতে পারেন। আর বুবলু ব্রাশটা নিয়ে খেলা করছিলাম, তারপরে ব্রাশটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বাটার পেপারটা দিয়ে দিচ্ছি। এবার এই বাটার পেপারটার মধ্যে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। কেকের জন্য যে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি, এবার এটাকে হাফ হাফ করে নেব। আর একটা বাটির মধ্যে আমি হাফ ঢেলে নিচ্ছি।
এক চামচ কোকো পাউডার নিয়ে নিয়েছি, এবার এটা আমি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে সামান্য একটুখানি আমি দুধ দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ওদিকে তো ব্যাটারগুলো আমার সব রেডি হয়ে গেছে। তো এবার আমি উনানটা জ্বালিয়ে একটু কড়াটাকে গরম করে নেব। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বালি। বালির পরিবর্তে আপনারা নুনও দিতে পারেন। পাশাপাশি দুটো ব্যাটারি আমাদের একদম রেডি। আর দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে, যেন এরকম স্মুথ একদম ব্যাটারটা পড়তে থাকে। প্রথমে যে সাদা ব্যাটারটা সেটা আমি এক হাতা নেব, নিয়ে একদম এই মাঝখান থেকে এইভাবে দিতে হবে। এবার যেটা কোকো পাউডার মিশিয়ে নিয়েছিলাম এই চকলেট ব্যাটারটা, এবার এটা দেব। এটাও ঠিক এইরকম মাঝখান থেকে দিতে হবে একদম। ব্যাস দেওয়া আমার হয়ে গেল। এটা একবার ওটা একবার করে সব ব্যাটারগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ডিজাইনটা করব।
কড়াটা পাঁচ মিনিট গরম করে নিয়েছি, এটা এবার আমি বসিয়ে দেব। পাঁচ মিনিট কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি কেকটা বেক করতে বসিয়ে দিলাম। এবার ওপর থেকে ঢাকা দিয়ে কেকটা আমি বেক করে নেব প্রায় চল্লিশ মিনিট। তো উনানের আঁচটা মাঝারি রাখতে হবে, খুব বেশি জোরেও না আবার খুব বেশি আস্তেও না। আর যেহেতু এটা আমি ফাঁকা জায়গার মধ্যে উনানের মধ্যে করছি, তাই এই যে হাওয়া দিচ্ছে না উপর থেকে ঠান্ডা হয়ে যাবে, তাই জালটাকে আমাকে মাঝারি আঁচে করতে হবে। তো আপনারা যদি গ্যাসের চুলায় করেন ঘরের মধ্যে, তখন কিন্তু সিমটা একটু কমিয়ে দেবেন, দিয়ে কেকটাকে বেক করবেন। বর্ণিতার আজকে পরীক্ষা শেষ, খুব আনন্দ, মায়ের কাছে চলে এসেছে। আজকে পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? আজকে লাস্ট পরীক্ষা ছিল, আর আজকে ছিল কি অঙ্ক, তাই তো? আজকে অঙ্ক পরীক্ষা ছিল। তো এবার ঢাকাটা খুলে দেখবো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে।
হেভি হয়েছে।
দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো একবার চেক করে দেখে নিই যে কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। তো দেখুন কাঠিটার গায়ে কিচ্ছু লাগেনি, তার মানে কেকটা আমার ঠিকঠাক বেক হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে আর দারুণ দেখতে লাগছে, কেমন ফুলে উঠেছে দেখুন। এবার নামিয়ে দিচ্ছি। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেকটাকে আস্তে আস্তে বের করে নেব কেক টিন থেকে। আমাদের বর্ণিতা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন কেকটা কাটবে। বোন ঘুমিয়ে পড়লো রে, নাহলে বোন এলে বল কেক খেত।
হুম, ঘুম থেকে উঠলে খাবো।
হুম, ও শুধু যখন কেকটা যখন বানাচ্ছিলাম তখন ছিল, ও শুধু কেক যখন হয়ে যায় তখন ও ঘুমিয়ে পড়ে।
আস্তে আস্তে তোলো, গরম আছে।
হুম, এখনো হালকা গরম আছে, পুরোপুরি এখনো ঠান্ডা হয়নি।
কি সুন্দর হয়েছে।
দেখ পুরো জালি জালি মতো না।
হুম, মিয়ামরের কেকের মতো।
এই দেখুন স্পঞ্জি স্পঞ্জি হয়েছে।
ভিতর থেকে কত সুন্দর ডিজাইনটা হয়েছে দেখো।
প্রথমে যখন কেকটা দেখবেন, কেকের যে ডিজাইনটা দেখতে লাগবে শক্ত, কিন্তু বানানো খুবই সহজ। তো এইভাবে বাড়িতে বানান, বাড়ির বাচ্চাদের খাওয়ান এবং সকলকে খাওয়ান। আর সামনে তো চলে আসছে আমাদের পঁচিশে ডিসেম্বর, এইভাবে কেক বানিয়ে সকলে মিলে খান আর খুব আনন্দ করুন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।